তিনিও মানবাধিকার কর্মী, গবেষক এবং লড়াই করছেন। আমরা একই সঙ্গে লড়াই করছি একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, যেইখানে সাম্প্রদায়িকতার বিষবাষ্প থাকবে না, মৌলবাদের নামে বা মৌলবাদী তৎপরতা, জঙ্গিবাদের তৎপরতার মাধ্যমে দেশকে আরো অন্ধকারের দিকে নিয়ে যাবে। আমরা চাই একটি আলোকিত বাংলাদেশ। এই কারণে এবার একটু নির্বাচনের কিছুটা সম্পৃক্ততা আপনারা হয়তো পাবেন। সেটি হলো এই নির্বাচনে যেটি আসছে, জানি না এখনো নির্বাচন হবে কিনা, আমার নিজের সংশয় আছে। বারো ফেব্রুয়ারি নির্বাচনে যে প্রার্থীরা, তাদের মধ্যে একজন হচ্ছেন চরমোনাই পীরের ছোট ভাই, যিনি নিজেও একজন পীর বা যাকে পীর হিসেবে বিবেচনা করা হয়, ফয়জুল করিম, সৈয়দ ফয়জুল করিম। আর কাগজে কলমে এখন যিনি পীর তিনি সৈয়দ রেজাউল করিম, তার বড় ভাই। তো এই যে ছোট পীর বা ফয়জুল করিমের যে হলফনামা নির্বাচনে জমা দিয়েছেন, সেখানে আলোচিত বিষয়টি হয়ে উঠেছে তার স্ত্রীর একশো সাতাশি ভরি স্বর্ণ স্বর্ণালঙ্কার আছে। আমাদের আজকের আলোচনার বিষয় এটি, একজন পীর যিনি বা যারা দুনিয়াবি কোনো সম্পদ, সহায় সম্পদ, সাজ সজ্জা, আকর্ষণ এগুলোর বিরুদ্ধে তারা কথা বলেন দিন রাত চব্বিশ ঘন্টা, যারা একেবারেই পীরের বউ মানে পুরো সমস্ত শরীর এমনকি চোখটাও পারলে যাদের আবদ্ধ থাকে বোরকার আড়ালে, তারা এই গহনা সাজসজ্জা দিয়ে কি করবেন? আসাদ নূর, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাচ্ছি। এই যে সাজসজ্জা বা স্বর্ণালঙ্কার, এগুলো তো আসলে স্বর্ণালঙ্কার কেন, আমরা তো সাধারণভাবে জানি যে মানুষকে একটু দেখানোর জন্য, নিজের ভালো লাগলেও দেখানোর জন্য। তো ওই যে আড়াই কেজি মানে একশো সাতাশি ভরি, that means প্রায় আড়াই কেজি স্বর্ণ, আপনার কি বিশ্লেষণ আসাদ নূর?
অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য তৌফিক মারুফ ভাই। এই স্বর্ণ অলংকারগুলোর আসলে প্রয়োজনীয়তা কি, এটা আমিও অনেকবার ভেবেছি যে যেহেতু এই ইসলামিক যে গোষ্ঠীগুলো যারা রাজনীতিও করে আবার খিলাফতও চায়, গণতন্ত্র মানে আবার মানে না, তাদের নিয়ন্ত্রণে যে নারীরা রয়েছেন, তারা আসলে নিয়ন্ত্রণে বলতে খারাপ লাগে বললে, তাদের স্ত্রী কন্যাদেরকে তারা নিয়ন্ত্রণ করে, তারা বন্দি করে রাখে এবং তাদের কাপড় চোপড় তো আমরা দেখেছি যে তাদের আসলে চেহারাই দেখা যায় না, সেখানে স্বর্ণালঙ্কার। এখন হিজাবের নিচে স্বর্ণালঙ্কার থাকলো কি থাকলো না, এটা আসলেই কোনো মানে বহন করে না। আর এই ইসলামপন্থীরাই তো আমাদের মা বোনদেরকে বলেন, আমাদের পুরুষদেরকেও বলেন যে অপচয় করা যাবে না, প্রয়োজনের বাইরে কোনো কিছু কেনা যাবে না, যত টাকা পয়সা অর্জন হবে সব আল্লাহ রাস্তায় দান করে দিতে হবে, অর্থাৎ তাদের এই পীর ফকিরদের দান করে দিতে হবে এবং তারা সেই টাকায় আহ আরামায়েশে জীবনযাপন করবে এবং তাদের স্ত্রী কন্যাদের ঘরে বন্দি করে রেখে আবার তাদেরকে এই স্বর্ণালঙ্কার কিনে দেবেন। তো এই একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার বা আড়াই কেজি, এটা একটা মানুষের, আমাকে যদি আড়াই কেজি লোহাও দেখা দেওয়া হয় আমি ওইটা সাথে রাখতে পারবো না, আমার কাছে এটা বোঝা মনে হবে। একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার দিয়ে তার স্ত্রী কি করেন, আর এই স্বর্ণালঙ্কার কেনার টাকা কোথায় পেলেন, তাদের ইনকাম সোর্স কি? বাংলাদেশের যে কোনো ইসলাম প্রচারককে আপনি তার ইনকাম সোর্স জিজ্ঞেস করেন, সে কোথায় কাজ করে, সে বলবে আমরা ইসলামের খেদমত করি। তো ইসলামের খেদমত করেন ভালো কথা, সেটার বিনিময়ে টাকাটা কার খেদমতে নেন? এটা এটা কেন? একটা মানুষ কত পরিমাণে টাকা আহ মানে এটাকে আয় করা তো বলা যাবে না, তারা তো ইনকাম করে না, কাজ করে না, তার মানে লিল্লারে, মানে লিল্লায় কত টাকা পেলে পরে তার বউয়ের জন্য, যে ওরা তো নারীদেরকে দেখতেই পারে না, দাসীবাদীদের কাতারে ফেলে, তো সেই দাসীবাদীকে যদি তাদের ভাষায় একশো সাতচল্লিশ সাতাশি ভরি স্বর্ণালঙ্কার কিনে দিতে পারে, তাহলে তারা নিজের জন্য কি করেছে, তারা নিজের জন্য কি করে তা আমরা জানি। চলাচল তারা হেলিকপ্টার ছাড়া করে না, এবং যখন ভূমিতে তারা চলাচল করে তখন দামি গাড়ি, যেটা আমরা এনসিপির ছেলেপেলেদেরকেও দেখি আমরা এরকম, মানে বুঝতেই পারেন নুরুল হক নূর থেকে শুরু করে তাদের গাড়ির ভাবসাব দেখলে মনে হয় যে গাড়ির মডেলটা কত, খুঁজে দেখি যে ইউএস কানাডাতেই কয়েকদিন আগে এটা মানে মানে বাজারে এসেছে, তো এত দশ হাজার কিলোমিটার দূরে তাদের কাছে চলে যায়। অর্থাৎ দেখেন ব্যাপারটা কি, তারা অপচয় করলে এটা ইসলাম পন্থা, এটাই নিয়ম, আপনি করলে হয়ে যায় হারাম। আপনি যখন ধর্মীয় কোনো বিষয় নিয়ে কথা বলেন তখন সেটা হয়ে যায় ধর্ম অবমাননা, আর তারাও জান্নাতের টিকিট বিক্রি করে, এই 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 পাল্লা বা এই মার্কা হচ্ছে আল্লাহর মাল্লা মার্কা, এখানে ভোট দিলেই সরাসরি জান্নাত। এবং এই চরমোনাইয়ের পীরেরা এরা তো জান্নাতের টিকিট বহু মানে যুগ যুগ ধরে বিক্রি করে আসছে, এবং তাদের বাড়ির ঘরের সামনে দিয়ে তো নারীরা হাঁটাচলা করতে পারে না, আশেপাশে হাসপাতাল এবং বিদ্যালয়ে নারী শিক্ষিকা থাকতে পারে না। এরা নারীদেরকে এতটা ঘৃণা করে, নারীদেরকে বস্তাবন্দি করে রাখে, আবার তাদের জন্য কেজিতে কেজিতে স্বর্ণালঙ্কার। এবং যেহেতু নির্বাচন কমিশনকে সে লুকাতে পারে নাই, যতটুকু লুকানো যায়নি সেটা উল্লেখ করেছে, যা লুকিয়েছে যা গোপন করেছে তার কথা আর কি বলবো। এই হচ্ছে ইসলামপন্থীদের অবস্থা। অবশ্য ইসলামপন্থীদের অবস্থার জন্য মুসলমান হতে না, পিনাকি ভট্টাচার্য বা এরকম বেশ কিছু ব্যক্তি আছে যাদেরকে দেখলে আসলে মনেই হয় যে বাংলাদেশে আসলে ইসলাম কার হাতে, এটা নিয়ে আমি আসলে কনফিউজ।